জামাতের বিরুদ্ধে আপনি ফেসবুক খুললে দেখবেন যে অহরহ ধর্ষণ করে ধরা খাচ্ছে, চিটারি করতেছে। এই জামাত আজকে যা কিছু করতেছে এটা অনইসলামিক কাজ, জনগণ বুঝে গেছে যে শেখ হাসিনাকে এই ভারত এক একবার এক একটা ফর্মুলা দিত যে কিভাবে বিনা ভোটে নির্বাচন করা যায়, কিভাবে গুম করা যায়, কিভাবে বিচার বহির্ভূত হত্যা করা যায়, কিভাবে মামলা দিয়ে পঁয়ষট্টি লোককে আটকানো যায়। ঠিক এই ভারত আমার মনে হচ্ছে যে জামাতকে একটা ফর্মুলা দিচ্ছে যে তোমরা একটার পর একটা ইস্যু নিয়ে থাকবা, যত নির্বাচন বিলম্ব করবা বাংলাদেশে বিএনপির ভোট কমবে এবং তাদেরকে সমালোচনা করবা, তারা সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজি। অথচ জামাতের মধ্যে কিন্তু এটা যে হিন্দু হও, তুমি যে ধর্মেরই হও, যদি দাঁড়িপাল্লায় ভোট দাও বা আমাদের দলে সাপোর্ট করো তাইলে তোমরা জান্নাতে চলে যাবা। এটাও কিন্তু স্পষ্টভাবে মুসলমান ছাড়া কেউ জান্নাতে যাওয়ার অধিকার নাই। চামচিকাও একটা পাখি, ঈগলও একটা পাখি। এই আবু তাহের সাহেবের ক্লাস তো আমি দেখেছি, তিনি এলাকায় গিয়েছে, সাত আট মিনিটের বক্তব্য আমার কাছে আছে, কর্মী সভা করেছে, সেই কর্মীদের বলেছে যে আমি আবু তাহের তোমাদের কর্মীদের বলি, তোমরা মানুষের নির্বাচনের আগে ঠ্যাং ধরো, ঠ্যাং ধরতে হবে, তোমাদের কর্মীদেরও পাগল করে ফেলতে হবে। ভোটের আগে তুমি আমার কর্মী হয়ে যদি একবার ঠ্যাং ধরো, আমি আবু তাহেরও ধরি, আমি আবু তাহের যদি একবার ঠ্যাং ধরি, ঠ্যাং ধরে যদি এমপি হই, আমি আবু তাহের পাঁচ বছর আমাকে জনগণ ঠ্যাং ধরবে। সেই কথাটা কেটে আপনার এইটা আমার বুঝাইছে যে আমি এটা বলেছি এবং এইটা তারা বাঁশের কেল্লা থেকে ছেড়েছে, এরপর জামাতের সর্বত্র ছেড়েছে, আমার এলাকায় দিয়েছে। তাদেরকে বলেছি ভাই তুমি এটা কেন ছাড়লা, শেয়ার না, ডাইরেক্ট ছেড়েছে, বলছে এটা আমার কেন্দ্র জামাত থেকে আমাকে দিয়েছে, আপনার পুরো বক্তব্যটা দেন। আমি সেই পাঁচ মিনিটের পুরো বক্তব্য দিয়েছি, তারপরও তারা কাটেনি এবং পরবর্তীতে যখন ফোন করেছি বলছে এটা জামাতের নির্দেশ নাই। তাহলে এই ধরনের ষড়যন্ত্র যারা করতে পারে এবং জনগণকে মানে প্রতারণা করার জন্য তার কর্মীদের যে শিক্ষা দিতে পারে, একজন নায়েবে আমির, খুব নামি দামি ব্যক্তি, জামাতের দুই তিন নম্বরের একজন লোক, সেইটা যদি দিতে পারে, তো এরা যে কি বলতে পারে। আমি আপনাদেরকে স্পষ্ট বলতে চাই যে এই জামাত আজকে যা কিছু করতেছে এটা অনইসলামিক কাজ, জনগণ বুঝে গেছে। কারণ আপনারা দেখেন যে গ্র্যান্ড মুফতি আব্বাসী সাহেব টিভিতে এসে কয়েকটা চ্যানেলে আলাদা আলাদা সাক্ষাৎকার দিয়েছে, আরও কয়েকজন মুফতি দিয়েছে, আমার সবার নাম মনে নেই এবং আমার কাছে সেভ করা আছে। তারা বলেছে যে ইসলাম আল্লাহ, আল্লাহর কোরআন, নবী, সাহাবি তাদের না দেখেও বিশ্বাস করতে বলছে, কিন্তু অন্য পৃথিবীতে যেগুলো আছে, যেমন আপনি বিয়ে করলে একবার একটা মেয়ের দিক তাকানো যাবে, এরপর হারাম, অথচ সেই মেয়েকে বিয়ে করলে আপনি তার চুল দেখতে পারবেন, নাক, মুখ সব কিছু, হাত পা দেখতে পারবেন, এটা জায়েজ। এবং ঠিক কেনাকাটা করলো, এটা টাকা গুনে নিতে বলছে, ঠিক এরকম ভোট আমি যাকে দিয়ে দেখব তাকেই ভোট দিব, না দেখে ভোট দেওয়া ইসলাম শরিয়াতে নেই তারা বলেছে। অথচ এই না জায়েজ কাজটা তারা বারবার বলতে চাচ্ছে। এটা আমি মনে করতেছি যে শেখ হাসিনাকে এই ভারত এক একবার এক একটা ফর্মুলা দিত যে কীভাবে বিনা ভোটে নির্বাচন করা যায়, কিভাবে গুম করা যায়, কিভাবে বিচার বহির্ভূত হত্যা করা যায়, কিভাবে মামলা দিয়ে পঁয়ষট্টি লোককে আটকানো যায়। ঠিক এই ভারত আমার মনে হচ্ছে যে জামাতকে একটা ফর্মুলা দিচ্ছে যে তোমরা একটার পর একটা ইস্যু নিয়ে থাকবা, যত নির্বাচন বিলম্ব করবা বাংলাদেশে বিএনপির ভোট কমবে এবং তাদেরকে সমালোচনা করবা, তারা সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজি। অথচ জামাতের মধ্যে কিন্তু এটা আছে। আমাদের দলটা বড়, তারেক রহমান সাহেব তিনি ইতিমধ্যে পাঁচ হাজারের অধিক বহিষ্কার করেছে। তিনি এই সরকারকে পাঁচই আগস্টের পর থেকে বলে আসছে যে সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজ, সিন্ডিকেট এদেরকে গ্রেপ্তার করুন, কঠিন শাস্তি দিন। আমার হাতে তো এটা নাই, কিন্তু করতেছে না। অথচ জামাত কিন্তু কাউকে বহিষ্কার করতেছে না। জামাতের বিরুদ্ধে আপনি ফেসবুক খুললে দেখবেন যে অহরহ ধর্ষণ করে ধরতে ধরা খাচ্ছে, চিটারি করতেছে। আমার কাছে সাথেও আমার এলাকার কয়েকজন লোক, একাধিক লোক আমার সাথে করেছে। এই যে আপনার রামপুরায় আপনার আলরাজি ইসলামী হাসপাতালে কামান জামাতের রোকন, সে আমাকে একটা প্রতারণা করে বলছে এখানে ব্যবসা আছে, এইটা আছে, এইটা আছে, পাঁচজনের কাছে পঁচাত্তর লাখ টাকা নিয়েছে। নেওয়ার পরে সে দেখি যে ওটা দেউলিয়া। এই যে প্রতারণা করে টাকাটা নিল, এরকম কিন্তু অহরহ নিচ্ছে। কিন্তু সেইগুলো কেউ আমরা সমালোচনা করি না, কারণ ইসলামিক কথা বললেও তারা অন ইসলামিক কাজ করতেছে আপনার। অথচ আমরা বিএনপি মধ্যমপন্থী দল হলে আমরা লজ্জা পাই সমালোচনা করতে, মানুষকে কিভাবে বলে তাদের সাথে এতদিন সম্পর্ক। আমি আপনাকে স্পষ্টভাবে এরা যে ইসলামিক নাম দিয়ে অন ইসলামিক কাজ করে এইটার আপনাকে বলতেছি। এক, পিআর পদ্ধতি অনেক মুফতিরা বলেছে এটা ইসলাম শরিয়া মোতাবেক নেই, অতএব তারা সেইটাকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। ওই ভারতের কথা এক একটা ইস্যু করে তারা আন্দোলন করতে চাচ্ছে। এরপরে আপনি দেখেন নারী নেতৃত্ব যে হারাম, এটা সত্য, কোরআনে হারাম, কিন্তু আমরা মধ্যমপন্থী, আমাদেরকে বলে আপনারা মানেন কেন? অথচ এরা কিন্তু শেখ হাসিনার নারী নেতৃত্ব মেনে আন্দোলন করেছিল। ওনারা বলেছে ওনার কথা আমার কথা, আমার কথা ওনার কথা। আবার খালেদা জিয়াকে নারী নেতৃত্ব মেনে একানব্বই সালে সমর্থন দিয়ে সরকার গঠন করেছে, দুই হাজার এক সালে মন্ত্রিত্ব নিয়েছে, দুই হাজার আট সালে নির্বাচন করেছে, দুই হাজার আঠারো সালে ধানের শীষ নিয়ে করেছে। এখন তারা সেইটা বড় বড় আকারে বলে যে নারী নেতৃত্ব হারাম। এবং সেই নারী নেতৃত্ব যদি হারাম হয়, এই প্রেস ক্লাবের সামনে নায়িকা, গায়িকা, ড্যান্সার তারা এসে একটা মানববন্ধন করলো যে যদি জামাত আসে আমরা এগুলো করতে পারবো না। পরের দিনই নায়েবে আমির উনি বলেছে যে আপনাদের চাকরি সব কিছু আপনারা যা যা পেশায় করবেন নিষেধ নাই। তাহলে এটা কি ধরনের ইসলামিক কথা? আপনি এরপর দেখেন যে হিন্দুদের নিয়ে কমিটি করেছে, এই হিন্দুরা আমাদের ইসলামে স্পষ্ট কোনো অন্য ধর্মের নেতৃত্ব মানা যাবে না, তাদের খেলাফত দেওয়া যাবে না, আমির বানানো যাবে না। তাইলে যদি আমির না বানাতে পারে, খেলাফত না দিতে পারে, তাদেরকে এই কমিটি করলো, এটা তাদের সাথে একটা প্রতারণার সামিল। এরপর দেখেন যে পাঁচই আগস্টের পরে তা জামাতের বড় বড় নেতারা চলে গেল মূর্তি রক্ষা করতে আমরা মধ্যমপন্থী, আমরা রক্ষা করতে পারি, সেখানে আপনার একটা কজ থাকে। কিন্তু ওনরা ইসলামের কথা বলে যেখানে মূর্তি ভাঙবে, সেই মূর্তি ওনরা যাই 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 সেখানে পাহারা দিল, সেখানে গীতা পাঠ করলো এবং বুঝাই দিল যে আমি আর তুমি হিন্দুর মধ্যে কোনো পার্থক্য নাই। আবার এখন যেটা বুঝাচ্ছে যে হিন্দু হও তুমি, যে ধর্মেরই হও, যদি দাঁড়িপাল্লায় ভোট দাও বা আমাদের দলে সাপোর্ট করো তাইলে তোমরা জান্নাতে চলে যাবা। এটাও কিন্তু স্পষ্টভাবে মুসলমান ছাড়া কেউ জান্নাতে যাওয়ার অধিকার নাই। এরপর দেখেন এই জামাতের একজন কেন্দ্রীয় নেতা ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ, তিনি টকশোতে যাইয়া বক্তৃতা দেয়, বলে যে যারা এই পিয়ার পদ্ধতি মানে না তারা কোরআনকে মানে না। কত নাউজুবিল্লাহ, এই কোরআনকে টেনে আনতেছে। তারা বলে সংস্কার যারা মানে না তারা কোরআনের সাথে বেইমানি করতেছে, কোরআন মানে না। এরপর বলছে যে যারা জামাতের সাথে শত্রুতা করে তারা কোরআনের শত্রু। নাউজুবিল্লাহ, এই সবকটা কথাই ইসলাম বিরোধী এবং এইভাবে তারা প্রতিনিয়ত ইসলাম বিরোধী কথা বলে যাচ্ছে। এবং আমি স্পষ্টভাবে শুনেছি নিজের কানে।